প্রতিটা শহরেরই এখন একটা সমস্যা, আর এই সমস্যা কিছু সংখ্যক মানুষের জন্য। আমি বলছি না সব টোটোওয়ালাই সমান, কিন্তু কিছু কিছু টোটোওয়ালার জন্য বাকিরা বদনাম হয়। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে কিভাবে এরা না দেখে শুনে রাস্তায় চলাফেরা করে। আর শুধু তাই নয়, ভুল করার পর ভুলটা স্বীকারও করতে চায় না। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা।